Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। চলে এসেছি আরও একটা মিনি ভ্লগ নিয়ে। তো অনেক দিন পর তোমার সাথে মিনি ভ্লগ নিয়ে এসেছিলাম, নাহলে তো সবই তো লং ভ্লগই আনছিলাম আমি। তো যাই হোক, আজকে চলে এসেছি আমি একটা অন্নপ্রাশন বাড়িতে। আর এটা আমার একটা দিদির বাড়ি, মানে আমার জাতুতো দিদির বাড়ি। তো সেখানেই আমরা এসেছি। এই প্রথমবার আমরা সবাই এলাম, কখনো আসিনি, এই প্রথমবার এলাম দিদির নাতনির ভুজনোতে। তো আর এইটা হচ্ছে যে ভুজনোটা অনেক দিন আগে হয়ে গেছিলো। অনেক দিন আগে বলতে মানে ওই যেদিন আমাদের হরিনাম ছিল, অক্ষয় তৃতীয়ার দিনকে এরও মুখে ভাত হয়ে গেছিলো আর কি। যেসব পুজো পাজা থাকে না, যেসব নিয়মকানুন থাকে, ভাত খাওয়ানো থাকে, সেই সবগুলো কিন্তু সব হয়ে গেছিলো। কিন্তু এই যে প্যান্ডেল করে অনুষ্ঠানগুলো, এটা কিন্তু হয়নি। তো সেই কারণে আজকে এটা আবার কিছুদিন পর, ওই তিন চার দিন পরে আবার কিন্তু হচ্ছে। তো ভালোই হয়েছে, কারণ সেদিনকে হলে আমরাও আসতে পারতাম না, আমাদের পাড়া থেকেও কেউ আসতে পারতো না। তো যাই হোক, আমরা কিন্তু এসে পৌঁছে গেছি। আর মা আসতে না আসতেই কিন্তু গিফট, মিষ্টি সব কিন্তু জামা কাপড় দিয়ে দিল, যা দিতে হয়। আর আমি এইদিকে দেখছিলাম যে আমার চুলটা ঠিক আছে নাকি, চুলটা ঠিক আছে নাকি। এদিকে মা, বৌদি, কাকিরা, কাকিমারা আমরা সবাই একটা টোটোয় করে গেছিলাম। কিন্তু সেটা আমার আর ভিডিও করা হয়নি, কারণ একটু তাড়াহুড়োর মধ্যেই গেছিলাম, তো সেজন্য আর ভিডিওটা স্টার্ট করা হয়নি, ভ্লগটা। তো এখানে এসেই তারপরে আমি কিন্তু ভ্লগটা স্টার্ট করলাম। এখানে কিন্তু তারপরে মিষ্টি জলও দিয়ে দিয়ে দিয়েছিলো, কিন্তু আমি তো মিষ্টি খাই না, ভালো লাগে না কোথাও গিয়ে মিষ্টি খেতে, তো সেই কারণে আমি আর খেলাম না। তো তারপর অনেকক্ষণ পরে আমাদের এই পুচকির সাথে দেখা হয়ে গেল, যার আজকে অন্নপ্রাশন, মানে যার জন্যই আজকে এখানে আসার যে মেইন আকর্ষণ আমাদের। তো ওখানে চলে এসেছি। ও স্নান করতে গেছিলো, সেই কারণে ওকে প্রথমে দেখতে পাচ্ছিলাম না। তারপরে এসে ও মায়ের কোলে চুপটি করে একটু সেজে গুজে বসে পড়েছে। আর যা গরম ছিল গো, মানে বেচারির খুব কষ্ট হচ্ছিলো, ভীষণই গরম, মানে গরম করছিল, আর জায়গাটাও ভীষণ গরম ছিল। যদিও কুলার টুলার পাখা টাখা দিয়েছিল, বাট তাও আর কি। তারপরে দেখি যে সোমাদি সবাই কি স্প্রাইট দিচ্ছিলো, আমাকেও দিচ্ছিলো। তো সোমাদি আরে বলছিলো যে তোর ভিডিও দেখি, সেই জন্য আমি আমার মামা বাড়ির সব কিছু দেখতে পাই। মানে এরকম সবাই সব কমেন্ট কমেন্ট করে বলে আর কি, যে সব কিছু দেখতে পাই। যখন আমার মারে যেত আগে দাদার বাড়ি, আর তখন সেখানে বলতো যে মমির ভিডিও কিন্তু আমরা সব দেখি, সেই জন্য তোমাদেরকেও সব একবার করে দেখা হয়ে যায় আমার, না তো দেখাই হয় না। তো সবাই অনেকেই বলছিল তোমার ভিডিও কিন্তু দেখে। তবে আমি এখন আমার এতটাই ভালো লাগে যে যেখানেই যাই না কেন সবাই এটা বলে যে তোর ভিডিও কিন্তু দেখি, তোমার ভিডিও কিন্তু আমি দেখি। শুধু এখানে একজন বলেনি, এখানে বহুজন বলেছে তোমার ভিডিওগুলো কিন্তু দারুণ হয়, তোমাকে কিন্তু আমরা দেখি ভীষণ পছন্দ করি। তো এগুলো শুনতে আমার এত ভালো লাগে তোমাদের কাছ থেকে, মানে কি বলবো, আমার এগুলো ভীষণ বড় পাওয়া। তারপর আমি একটু পুচকিকে নিয়ে কোলে করে ছবি টবি তুলছিলাম, ভিডিও বানাচ্ছিলাম। ও তো আমার চশমা পেয়ে ভীষণ খুশি, মানে সানগ্লাসটা ওর এত পছন্দ হয়েছে, তোমরা সেটা দেখেই বুঝতে পারছো। এমনিতে নাহলে কান্নাকাটি করছিলো, কিন্তু এটা দিয়ে দিলেই ও ভুলে যাচ্ছিলো।
আর পুচকিটার নামটা না আমি একদমই ভুলে গেছি, সেই জন্য মানে ওর নামটা আমি বলতে পারছি না। তো যাই হোক, ওকে সবাই তোমরা আশীর্বাদ করো, ও যেন অনেক অনেক ভালো থাকে, সুস্থ থাকে, অনেক বড় হয়। তো দেখো ও কিন্তু সবার কোলে তো যাচ্ছিলো, এমনিতে অতটা কান্নাকাটি করছিল না, ওই গরমে একটু বিরক্ত তো লাগবেই বলো, সেজন্য একটু কান্নাকাটি করছিলো। তারপর আমার দিদিরা সবাই মিলে বললো যে চল একটা সবাই মিলে একটা গ্রুপ ছবি তুলি, যাতে রয়ে যায় জিনিসটা। আর আমিও এখানে বৃষ্টিকে বলছিলাম যে আমার একটা ভিডিও করে দে, বেচারি ও আসতে পারছিল না। তারপর আবার ক্যামেরাম্যান দাদাকে ফোনটাকে দিয়ে তারপর আবার ওকে আসতে বললাম। তো যাই হোক, কেমন লাগছে সবাইকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও।
Thousand years later.
তারপর কিন্তু আমাদের অনেকক্ষণ সময় কেটে গেছিলো। তারপর আমরা কিন্তু খেতেও বসে পড়েছিলাম, আমরা ফার্স্ট ব্যাচে ছিলাম, কারণ যেহেতু দেখো আমাদেরকে অনেকটা পথ যেতে হবে। এটা জায়গাটার নামটা কি বেশ আমি ভুলেও যাচ্ছিলাম, অনেকটা দূর আসা, যেহেতু টোটোয় করে গেছিলাম আর ভোর দুপুর মানে রোদ বুঝতেই পারছো, অনেক কষ্ট বাড়ি যেতে। তো যে একটু শুলে একটু ভালো লাগবে আর কি বাড়ি যেয়ে, তো সেই কারণে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। আর এতদিনে কিন্তু আমি মেনু কী কী ছিল আমি কিন্তু পুরোপুরি ভুলে গেছিলাম, কী দিয়ে কী খেলাম। প্রথমে হয়তো বেগুনি টেগুনি ছিল, আমি সেটা নিইনি, বা স্যালাড স্যালাড ছিল সেগুলো আমি নিইনি। তারপরে পোলাও, পোলাওয়ের সাথে ছিল বোধহয় পনির, চানা পনির, তারপরে ভাত, শাক, শাকের তরকারি, তারপরে রুই পোস্ত, চিকেন, চাটনি, পাঁপড়, আইসক্রিম, মানে যা যা থাকে সেগুলোই ছিল। আমি হয়তো সবগুলো দেখাতে পারছি না, বাট এখানেই আর কি। আর তোমাদেরকে বললাম না সোমা দি, ওটা সোমা দি হবে না, কারণ দিদির মেয়ে তো ওইটা, তার মানে দিদির মেয়ে কে হচ্ছে, বোনঝি হচ্ছে, তো ওটা বোনঝি হবে। তো যাই হোক, আমি এখানে খেয়ে নিচ্ছিলাম, মানে এত পরিমাণে গরম করছিলো গাইজ, মানে হাঁপিয়ে যাচ্ছিলাম জাস্ট খেতে, ভীষণ ভীষণই গরম করছিলো। যাই হোক, অনেকক্ষণ খাওয়া দাওয়া করে নেওয়ার পরে আমি কিন্তু বেরিয়ে পড়েছি, আর হাতে কিন্তু আইসক্রিমও নিয়ে নিয়েছি। আইসক্রিমটা বসে আর খাইনি, ভীষণ গরম করছিলো প্যান্ডেলের ভিতরে, আমি মানে হাঁপিয়ে উঠছিলাম। তারপরে আবার চুড়িদার পরে গেছিলাম তো আরোই গরম করছিলো। তো চলো একটুখানি বসে আমি কিন্তু খাবো। আর এদিকে মা দেখছি আইসক্রিমটা খাচ্ছিলো, মাকে বললাম আইসক্রিমটা কেমন খেতে, মা বললো বেশ ভালোই খেতে। মা নাহলে খুব একটা আইসক্রিম টাইসক্রিম খুব একটা খায় না আর কি। তারপর আবার এখানে চলে আসলাম, দেখছিলাম ছবি টবি তোলা হচ্ছে, আত্মীয় স্বজনরা সবাই আসছে। আর আজকে বেশ ভালোই হয়েছে, সেদিনকে সব নিয়মকানুনগুলো হয়ে গেছিলো, আর আজকে যেহেতু সেরকম কোনো নিয়মকানুন নেই, ছবি টবি তোলা হবে, সবাই আসছে, গিফট দিচ্ছে, বেশি ঝামেলা থাকছে না, বেশ ভালোই হয়েছে। এরকমই করা উচিত, তাহলেই বাচ্চাগুলো একটু স্বস্তি পাবে। তো যাই হোক চলো এখানে সবাইকে টাটা করে আমরা কিন্তু বাড়ি এবার পৌঁছে গেছি। আর ভিডিওটা কেমন হলো সেটা কিন্তু অবশ্যই জানো, যদি ভালো থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। দেখা হচ্ছে পরের ব্লগে খুব তাড়াতাড়ি, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। আর পেজে নতুন হলে প্লিজ প্লিজ পেজটাকে ফলো দিয়ে পাশে দেখো। বাই।